সারণী থেকে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে গেলে আমাদের পাঁচটা কলামের প্রয়োজন হয়। তাহলে পাঁচটা কলাম কি কি হয় দেখো, এক নম্বর কলাম হয় শ্রেণী ব্যাপ্তি, দুই নম্বর কলাম হয় মধ্যমান, তিন নম্বর কলাম হয় গণসংখ্যা, চার নম্বর কলাম হয় ধাপ বিচ্যুতি, আর পাঁচ নম্বর কলাম হয় এফআই ইউআই। আমরা মধ্যমান কি প্রকাশ করি? এক্স I দ্বারা প্রকাশ করবো। গণসংখ্যা কি প্রকাশ করবো? এফআই দ্বারা। ধাপ বিচ্যুতিকে প্রকাশ করবো ইউআই দ্বারা। তার পাঁচ নম্বর যে কলামটা সেটা হচ্ছে এফআই আর ইউআই, অর্থাৎ গণসংখ্যা আর ধাপ বিচ্যুতির গুণফল। এখন দেখবো আমরা এখানে সারি কটা নিব। দেখো এখানে আমাদের যে সারণীটা দেওয়া আছে, সারণী দেখবো কয়টা বক্স আছে। দেখো বক্স কয়টা আছে? একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা। ছয়টা আমাদের বক্স আছে। তাহলে আমরা কি করব, এই সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করার জন্য আমরা ছয়টা সারি নিব। দেখো একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, ছয়টা সারি নিয়েছি। আর যেহেতু আমরা সংক্ষিপ্ত পদ্ধতি গড় নির্ণয় করবো, এই জন্য আমরা পাঁচটা কলাম নিয়েছি। তো দেখো তো আমাদের এক নাম্বার শ্রেণীটা কি আছে? এক নাম্বার শ্রেণী আছে 32 থেকে 36। তাহলে আমরা এক নাম্বার শ্রেণী নিলাম 32 থেকে 36। এরপর দেখো তো কি আছে আমাদের, এরপর আছে কি আমাদের 41 থেকে 37 থেকে 41। তাহলে দুই নম্বর শ্রেণী হচ্ছে আমাদের 37 থেকে 41। এবার দেখো তো তিন নম্বর শ্রেণী কি আছে? তিন নম্বর শ্রেণী আছে আমাদের 42 থেকে 46, 42 থেকে 46। এবার চার নম্বর শ্রেণী আছে আমাদের 47 থেকে 51। এরপর দেখো তো পাঁচ নম্বর শ্রেণী কি আছে? পাঁচ নম্বর শ্রেণী আছে আমাদের 52 থেকে 56। তাহলে আমরা এই শ্রেণীগুলো নিয়ে নিলাম। এরপর দেখো কি নিব আমরা, এরপর আমরা গণসংখ্যাগুলো নিব। দেখো তোমাদের গণসংখ্যা কি দেওয়া আছে? প্রথম যে শ্রেণী, প্রথম শ্রেণী গণসংখ্যা দেওয়া আছে 7। তাহলে প্রথম শ্রেণী গণসংখ্যা নিলাম 7। দুই নম্বর শ্রেণী গণসংখ্যা 10, তাহলে দুই নম্বর শ্রেণী গণসংখ্যা নিলাম আমরা 10। তিন নম্বর শ্রেণী গণসংখ্যা আছে 15, তাহলে তিন নম্বর শ্রেণী গণসংখ্যা নিলাম আমরা 15। চার নম্বর শ্রেণী গণসংখ্যা আছে 9, তাহলে চার নম্বর শ্রেণী গণসংখ্যা নিলাম আমরা 9। পাঁচ নম্বর শ্রেণী গণসংখ্যা দেওয়া আছে 6, তাহলে আমরা পাঁচ নম্বর শ্রেণী গণসংখ্যা নিয়ে নিলাম 6। এখন আমরা মধ্যমান বের করে নিব, এই ঘরের মানটা বের করে নিব। তাহলে আমরা মধ্যমানটা কিভাবে বের করবো? আমরা দেখো প্রত্যেকটা শ্রেণী, এই যে একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা শ্রেণী আছে, প্রত্যেকটা শ্রেণীর নিম্ন সীমা আর উচ্চ সীমা যোগ করে যে মানটা পাবো তাহলে আমরা 2 দিয়ে ভাগ করে দিব। তাহলে আমরা এই 32 আর 36 যোগ করবো। তাহলে 32 আর 36 যোগ করে যে মানটা পাবো তাহলে আমরা 2 দিয়ে ভাগ করলে আমরা প্রথম শ্রেণীর মধ্যমানটা পেয়ে যাবো। দেখো কিভাবে করবো, এই 32-এর সাথে আমরা কি করবো, এই 36টা যোগ করে দিব। তো দেখো নিম্ন সীমা আছে 32, উচ্চ সীমা আছে 36, তাহলে 32 আর 36 যোগ করে এই 2 দিয়ে আমরা এরকম ভাবে ভাগ করে দিব। তাহলে 32 আর 36 যোগ করলে কত হবে? কত? তাহলে 6 আর 2 যোগ করলে 8 পেলাম, 3 আর 3 যোগ করলে 6 হয়, নিচে আছে 2। এই 800 যদি 2 যোগ করবো, করলে আমরা কত পাবো? আমরা পেয়ে যাবো 34। তাহলে প্রথম শ্রেণীর মধ্যমান পেয়ে গেলাম আমরা 34। একইভাবে আমরা দ্বিতীয় শ্রেণীর মধ্যমান বের করবো, তৃতীয় শ্রেণীর মধ্যমান বের করবো, চতুর্থ শ্রেণীর মধ্যমান বের করবো, পঞ্চম শ্রেণীর মধ্যমান বের করবো। তা দ্বিতীয় শ্রেণীর মধ্যে কত হবে? এই দেখো নিম্ন সীমা উচ্চ সীমা যোগ করবো, অর্থাৎ 37 আর 100 যোগ করে যে মানটা পাবো তাকে আমরা 2 দিয়ে ভাগ করবো, করলে কত পাবো আমরা?
39 পাবো। একইভাবে 3 নাম্বার শ্রেণীর মধ্যে রেখে নেব, 42 আর 46 যোগ করে যে মানটা পাবো তার আমরা দুই ভাগ করে দেবো, পাবো এখানে আমরা 44। তারপরে শ্রেণী মধ্যমান পাবো একইভাবে এখানে পাবো আমরা 49, তারপরের শ্রেণী মধ্যমান পাবো আমরা 54 পাবো। এই তো এখন আমরা ধাপ বিচ্যুতিটা নির্ণয় করবো। তাহলে ধাপ বিচ্যুতি দেখো কোন ঘরে শূন্য বসাবো, আমাদের এখানে ডিপেন্ড করে আমরা কোন ঘরটা আচ্ছা আনুমানিক গড় ধরে নিব। দেখো সবচেয়ে বড় যে গণসংখ্যা আছে এই সংখ্যার সোজা যে মধ্যমানটা আছে এই মধ্যমানটা আমরা কি ধরবো, আনুমানিক গড় ধরবো। আমরা আনুমানিক গড় কি দ্বারা প্রকাশ করি, এই দ্বারা প্রকাশ করি। তাহলে যে ঘরে আমরা আনুমানিক গড়টা ধরছি, যে মধ্যমানটারে আনুমানিক গড় ধরছি, এই ঘরের সোজা এই শ্রেণীতে যে ধাপ বিচ্যুতি আছে এখানে আমরা ধাপ বিচ্যুতি ঘরে শূন্য বসিয়ে দিলাম। এখন কি করব, যখন উপর দিকে যখন যাব তখন আমরা মাইনাস মান নিব, তার নিচে দিকে আসলে প্লাস নিব। আমরা জানি সংখ্যা রেখায় শূন্য থেকে বামের দিক গেলে মাইনাস হয় আর শূন্য থেকে ডান দিক গেলে প্লাস মান হয়। একইভাবে আমাদের দেখো 0 থেকে উপর দিকে গেলে -1 -2, আর যদি নিচের দিকে আসলে +1 +2। তাহলে আমরা ধাপ বিচ্যুতিটা নিয়ে এলাম। এবার কি করবো আমরা এ পাই ওয়াই এই ঘরে মান করে বসাবো। দেখো তাহলে এ পাই আর ইউআইটা কি অবস্থায় আছে, এ পাই আর ইউআইটা গুণ অবস্থায় আছে। তাহলে এ পাই দ্বারা বুঝতেছি গণসংখ্যা, এই যে গণসংখ্যার ঘর আর ইউআই দ্বারা ধাপ বিচ্যুতি ঘর। তাহলে 7 আর মাইনাস 2 গুণ করবো, তাহলে 7 আর মাইনাস 2 গুণ করলে কত হয় 7 দুগুণ 14, এই মাইনাস আছে মাইনাস দিয়ে দিলাম, 10-এর সাথে 1 গুণ করলে 10 হয়, মাঝখানে মাইনাস আছে মাইনাস দিয়ে দিলাম। এই 15 আর 0 গুণ করলে আমাদের 15 আর 0 গুণ করলে 0 পেয়ে গেলাম। 9-এর সাথে 1 গুণ করলে কত হবো 9 একে 9, আর 6-এর সাথে গুণ করলে 6 দুগুণ আমরা পেয়ে গেলাম 12। দেখো আমরা এ পাই ইউ এর মানটা পেয়ে গেলাম। এখন কি করবো, আমাদের গড় নির্ণয় করতে গেলে আমাদের সামেশন এ পাই ইউ এর মানটা বের করে নিতে হবে। তাহলে সামেশন দ্বারা কি বুঝি, আমরা সামেশন দ্বারা যোগফল বুঝি। এগুলো এখন সবগুলো যোগ করে দিব। তাহলে দেখো কি হচ্ছে, তাহলে দেখো 12 আই কোন চিহ্ন আছে যোগ চিহ্ন, 9 আই কোন চিহ্ন আছে যোগ চিহ্ন। তাহলে আমরা 12 আর 9 যোগ করবো, করে যে মানটা পাবো এখানে মাইনাস এ মাইনাস করে দেবো, এর আগে মাইনাস এ মাইনাস করে দেবো। তাহলে 12 আর 9 যোগ করলে হচ্ছে 21। 21 থেকে যদি শূন্য বিয়োগ 21 থেকে আমরা যদি আমরা 21 থেকে যদি আমরা 10 বিয়োগ করে দিই, তাহলে 21 থেকে 10 বিয়োগ করলে কত পাবো আমরা, 21 থেকে আমরা 10 বিয়োগ করলে পাবো, 21 থেকে 10 বিয়োগ করলে পাবো 11। 11 থেকে যদি আমরা 14 বিয়োগ করি, 11 থেকে 14 বিয়োগ করলে কত হচ্ছে আমাদের, 11 থেকে 14 বিয়োগ করলে হচ্ছে আমাদের -3। তাহলে আমরা এই সামেশন এ এর মান পেয়ে গেলাম -3। এরপর কি করবো আমরা, এই গণসংখ্যা মানে এন এর মানটা বের করবো, এন দ্বারা আমরা মোট গণসংখ্যা বুঝি, অর্থাৎ সবগুলো গণসংখ্যা যোগ করবো। যোগ করলে কত হয় আমাদের, তাহলে দেখো এই 10 আর 15 যোগ করলে 25 হয়, 10 আর 15 যোগ করলে 25 হয়, 25-এর সাথে 7 যোগ করলে 32 হয়, 32 আর 9 যোগ করলে 41 হয়, 41 6 যোগ করলে আমরা পাবো 47। তাহলে আমরা এর মানটা পেয়ে গেলাম। এখন আমরা কি নির্ণয় করবো, দেখো তোমাদের কি নির্ণয় করতে বলা হয়েছে, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে বলা হয়েছে। এখন আমরা গড় নির্ণয় করবো। সুতরাং নির্ণয় গড়, নির্ণয় গড়।
তাহলে গড় নির্ণয় সূত্র কি জানি আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে? তাহলে সংক্ষিপ্ত পদ্ধতিতে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় সূত্র জানি A plus summation F I U I, নিচে কি হবে আমাদের এন গুণন কি হচ্ছে আমাদের এইচ। তাহলে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় সূত্র জানি কি আমরা A plus summation F I U I by N গুণন এইচ। এখন আমরা সাইড নোটে মানগুলো নিয়ে নিতে পারি। দেখো প্রথমে কি আছে আমাদের এ আছে, তাহলে এ দ্বারা কি বুঝি আমরা? আনুমানিক গড় বুঝি। তাহলে আনুমানিক গড় কত নিয়েছি আমরা? আনুমানিক গড় নিয়েছি 44। আমি আবার বুঝিয়ে দিই, আনুমানিক গড় যে ঘরে আমরা ধাপ বিচ্যুতির ঘর শূন্য নিব, এই শূন্যের সোজা যে মধ্যমানটা হবে সেটা আমাদের আনুমানিক গড়, অর্থাৎ এর মান এ সমান সমান পেয়েছি আমরা 44। এরপর দেখো আমরা কেমন পেয়েছি সামেশন এফ I U I মান। দেখো তো সামেশন এফ আই মান কত পেয়েছি আমরা? -3 পেয়েছি। এরপরে দেখো তো আমরা এর মানটা কত পেয়েছি আমরা? এর মান পেয়েছি কত দেখো 47 পেয়েছি, তাহলে আমরা 47 নিলাম। এরপরে শ্রেণী ব্যাপ্তি এইচ, তাহলে আমরা শ্রেণী ব্যাপ্তি কিভাবে করবো? আমরা শ্রেণী ব্যাপ্তি করতে লিখবো যে যে কোনো দুটো শ্রেণীর নিম্ন সীমা নিব অথবা উচ্চ সীমা নিব। দেখো প্রথম শ্রেণীর নিম্ন সীমা আছে 32, দুই নম্বর শ্রেণীর নিম্ন সীমা আছে 37। তাহলে 37 থেকে 32 বিয়োগ করে দিবা, তাহলে 37 থেকে 32 বিয়োগ করে দেবো আমরা 5, তাহলে আমরা শ্রেণী ব্যাপ্তি পেয়ে গেলাম 5 পেয়ে গেলাম। তাহলে মানগুলো বসিয়ে দিই। দেখো এর মান কত আছে আমাদের? এর মানটা আছে আমাদের 44, প্লাস দিলাম। সামেশন এ পাই মান কত পেয়েছি আমরা? -3 পেয়েছি। নিচে কত আছে কত এন, এর মানটা কত পেয়েছি আমরা? আমরা এর মান পেয়েছি 47 পেয়েছি। এরপর দেখো তো কি আছে এখানে এইচ আছে, এইচ এর কত আমাদের? এইচ এর মানটা আমাদের হচ্ছে পেয়েছি 5। এরপরে 44 যার থেকে দিলাম প্লাস, দেখো 5 দিয়ে 3 গুণ করলে 3 5 15, আগে মাইনাস চিহ্ন আছে মাইনাস দিয়ে দিলাম, নিচে আমাদের আছে 47। এবার কি করবো আমরা? এবার আমরা কি করবো দেখো 15কে আমরা 15কে 47 দিয়ে ভাগ করে দিব। তাহলে 15কে যদি 47 দিয়ে ভাগ করি কত পাওয়া যাবে? তাহলে এবার কি করবো আমরা? এবার এই 15কে আমরা 47 দিয়ে ভাগ করে দিব। দেখো এখানে আমাদের 44 আছে, 44টা লিখে দিলাম। এবার কি করবো? প্লাসে মাইনাসে মাইনাস দিয়ে দিলাম। 15কে যদি আমরা 47 দিয়ে ভাগ করি তাহলে 15কে আমরা 47 ভাগ করলে কত পাবো? 0.32 পাবো। তাহলে আমরা এই 15কে যদি 47 দিয়ে ভাগ করি কত পাবো? 0.32 পাবো। এখন আমরা বিয়োগ করে দিব এই 42 44 থেকে আমরা কি করবো? এই 0.32 বিয়োগ করবো, কত পাবো আমরা? 43 পয়েন্ট, আমরা পাবো 43.68। এটা আমাদের অ্যান্সার।